অলস স্তুতি গান, তারা শোন টলবে না রে টলবে না, চলবে না রে চলবে না।
ঠিকানা খুঁজে পাওয়া কোনো উপায়।
এই কবিতাটির নাম হচ্ছে দায়। আজ কি কি করবেন সারাদিন? ক্ষমা করবেন, আমার তো এই প্রশ্নের উত্তর দেওয়ার দায় নেই কোনো। ও বুঝলাম, তা কোন কোন প্রশ্নের আপনি উত্তর দেবেন? যখন বুঝবো এর উত্তর দেওয়াটা আমার দায় নয়, আর তাছাড়া।
আর জয়দাকে যখনই আমি প্রণাম করতে যাই উনি বলেন আমি বয়সে বড়, তাই জন্য আপনি প্রণাম করবেন, এটা কি ঠিক হচ্ছে? এটা ঠিক হচ্ছে জয়দা, এটাই ঠিক, এটাই ঠিক। আপনি আমাদের সবার অভিভাবক এবং এইভাবে আপনি আমাদের মাথার উপর থাকুন, পাশেও থাকুন। মাথার উপর যেমন আছেন তেমনি আজকে পাশেও দাঁড়িয়েছেন।
সবুজ তার শিরা, ফ্যাকাশে আঙুল, নীলাভ তার ঠোঁটে সাপের ছোবল, নিলয় অলিন্দে খাম খেয়ালি প্রবাহ আমি দেখেছি আধারে। মরে যাওয়ার আশায় যেতে হবে কোথায়, যেখানে শূন্যতা হারিয়ে যায় সময়ে, সেখানে রাখি না ঠিকানা খুঁজে পাওয়া কোনো উপায়। আকাশ আমার প্রিয় আকাশ।
ছবি আঁকে, থিয়েটার রোডে থাকে, মনে পড়ে? অমিতাভ চৌধুরী এটা আমায় এসে বলেছিলেন, এই তো সেই ছেলে, গান গায়, ছবি আঁকে, থিয়েটার রোডে থাকে, নাম বলছে রূপম, এখানে এসে চুপম।
হ্যাঁ, না, আদরের ছেলে রূপম এই ঘরে এসে চুপম।
হ্যাঁ।
আমার আন্তরিক শুভেচ্ছা আজকে বিশেষ দিনের, আজকে দিনটা রূপমদার। অল the best, খুব ভালো থাকুক এবং আমাদের ইন্সপায়ার করতে থাকুক।
মানুষ আমি যাই বললে ঠিক হবে না। এর মধ্যে এই কৃষ্ণের কৃতজ্ঞতা।
ওয়ান, শুরু হোক।
Happy birthday, Rupam. Happy birthday.
সবাই মিলে একসঙ্গে যদি গাওয়া যেতে পারে। Happy birthday to you.
মানুষ নই, পরবাসী গাইছি বই, আজ ইচ্ছে করে কথায় দিচ্ছি ডুব। আমার।
পার্টি রে, সব গুম হলো মাটি রে, আর একটা উৎসব কম। দুশ্চিন্তারা জোট বাঁধুক, তবু কাটছে আর একটা যুগ, পেয়ে যাচ্ছি আবার হুজুগ, ভুলতে সব আলোকিত পথে হাঁটি রে, রাতে ছবি দিবি পার্টি রে, সব গুম হলো মাটি রে, আর একটা উৎসব।